এদিকে বাঘা বেচেন? কত করে দিচ্ছেন বাঘা? এক হাজার আটশো। দর্শক এখানে আছে বিভিন্ন প্রকার বড় বড় পাঙ্গাস। দর্শক বন্ধু দেখুন এখানে একটি বড় চিতল মাছ। ট্যাংরা কত করে দিচ্ছেন বাঘা? মোটামুটি ভালো। হাটবার একটু বেচে কিনে বেশি হয়। বিশাল বড় পাঙ্গাস। হ্যাঁ,
ষোলোশো টাকা কিনে আনছি, খরচ আছে একশো টাকা লাভ থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজারহাটের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমা আজ চলে এসেছি মাদারীপুর জেলা শিবচর থানা উমেদপুর ইউনিয়নে অবস্থিত চান্দের চর হাটে। আজ এই চান্দের চর হাটের আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই হাটের মাছের দরদাম। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন হাটটি ঘুরে ঘুরে দেখি।
এখানে আছে শিং মাছ, কই মাছ, এখানে আছে জীবিত কই মাছ। কি অবস্থা, ভালো আছেন? এদিকে বাগার দিচ্ছেন নাকি? এদিকে বাঘা বেচেন? কত করে দিচ্ছেন বাঘা? এক হাজার আটশো। এটি আটশো নয়শো, এটি আটশো, এটি আটশো। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর দাম। দর্শক বন্ধুরা দেখলেন ইলিশ মাছের দর দাম। এখানে এটি কি মাছ ভাই? নারকেলের চেলা। কত করে দিচ্ছেন বাঘা? একশো। আর এই চান্দা মাছ? হ্যাঁ, দুই বাঘা দেড়শো। দর্শক দেখুন এখানে আছে কাজলি মাছ। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কাজলি কত করে দিচ্ছেন বাঘা?
দাম চাই টাকা তিনশো, নিলে আড়াইশো করে নিতে।
নিলে আড়াইশো করে বাঘা।
আরে এই যদি খাইয়া খেতে
মাশাআল্লাহ, সুন্দর দাম।
খাইয়া দেন।
আর এটা কি চাপিলা?
চাপুলা, চাপুলা একশো টাকা বাগা,
এটা কত করে দিচ্ছেন? একশো টাকা বাঘা। আর এই কাজকি?
কাজকি একশো।
কাজকি একশো। ঠিক আছে। এখানে আছে জাতীয় পাঙ্গাস। ভাই ভালো আছেন? পাঙ্গাস কত করে বেচতেছেন আজকে? দুইশো টাকা কেজি। আচ্ছা, জীবিত এটা। আর এটা কি মাছ? জাটকা মাছ। এটা কত করে বেচতেছেন? হ্যাঁ, দুইশো টাকা কেজি। কেমন বেচা কিনি? মোটামুটি। শুধু হাট বাড়িয়ে বসেন না প্রতিদিনই বসেন? হাট বাড়িয়ে বসেন। দর্শক আসুন একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আছে বোয়াল মাছ।
পাবদা মাছ। চিংড়ি কত করে ভাই এটা? নয়শো করে বেচতেছেন? আচ্ছা আচ্ছা। আরে এটা কি দেশি? দুইশো টাকা ভাগা। আর এটা কি তেলাপিয়া? তেলাপিয়া কত আজকে? দেড়শো। কমে টমে নাই? দর্শক এখানে আছে বিভিন্ন প্রকার বড় বড় পাঙ্গাস। ভাই পাঙ্গাস কত করে আজকে? একশো নব্বই। আচ্ছা, এখানে সবই পাঙ্গাস মাছ। দর্শক দেখুন এখানে বড় বড় জীবিত কই মাছ। কই কত করে দিচ্ছেন? দুশো চল্লিশ। আচ্ছা আচ্ছা। আর এটা কি? টাকি তিনশো পঞ্চাশ। এ দামে না কম টম আছে? এ দামে না কম টম আছে? এই দামে। আর শিং কত করে? শিং শিং ছয়শো টাকা গুড়া শিং। মাশাআল্লাহ, অরিজিনাল দেশাল। আচ্ছা, আর
কমে দিবি না? দুই কেজি নিয়েছি আমাকে।
দর্শক আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। সবই তো পাঙ্গাস। কত করে ভাই ট্যাংরা? ছয়শো। দেখুন গুলশা ট্যাংরা ছয়শো টাকা কেজি। দর্শক বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি চান্দেরচর বাজার। এটা কি মাছ? পাঙ্গাস। কাটে বেচে না? কত করে? একশো আশি টাকা। একশো আশি টাকা কেটে বেচেন।
পাম না ভাই,
এটা কি মাছ ভাই? কি মাছ?
এক কেজি ভাই,
টাটকানি। কি বাঘা বেচছেন নাকি?
কেজি বেশি বাঘা বেশি।
এই এটি বাঘা কত করে বেচতেছেন?
এটা সাড়ে তিনশো,
তিনশো, সাড়ে তিনশো। আর এটা দুইশো।
এটা দুইশো।
একবার সব রকমই আছে আর কি।
হ্যাঁ, এটা একই দাম, এটা দুইশো, এটা দুইশো,
এটা কত? একই দুইশো। এটাও দুইশো। আর আর এই ডালায় এটা কেজি পাঁচশো।
কেজি পাঁচশো, কেজি পাঁচশো।
আচ্ছা আচ্ছা। দর্শক আসুন দেখি একটু। এখানে আছে ট্যাংরা মাছ, এখানে আছে শিং মাছ। কত করে দিচ্ছেন ভাই পুঁটি? দুইশো টাকা আর একশো টাকা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ। দুইশো আর একশো টাকা ভাগা পুঁটি মাছ।
কি আবার ঠান্ডা তো রহা লাগবে?
আরে ভাই ভালো আছেন? সব চলে যাই, কি অবস্থা?
পুরো একশো, চিংড়ি পুরো একশো, চিংড়ি পুরো একশো।
একশো টাকা করে বাগা। পালের চরে মাছ লইছেন, একশো টাকা বাগা। মাশাআল্লাহ, সুন্দর মাছ, একশো টাকা করে বাগা। দর্শক বন্ধুরা দেখুন বিভিন্ন প্রকারের গুড়া নদীর মাছ, এখানে আছে পুঁটি। এটা কি মাছ ভাই? নলা।
না না না,
কি এটি? টাটকনি? হ্যাঁ টাটকনি বাটা মাছ।
বাটা মাছ, বাটা মাছ
আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচেন বাটা? দুইশো বিশ। আচ্ছা, আর এটা কি মলা? মলঙ্গি মাছ। হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন বাগা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বাগা, কম তো দাম। আর এটা বাগা কত?
এটা খাওয়ানি লেগে
খাওয়ানো লাগা দিচ্ছেন। মাশাআল্লাহ, ঘুরে ঘুরে দেখালাম চান্দেরচর হাট। প্রতি শনিবার এই হাটটি মাছের বাজার বসে থাকে। বিভিন্ন প্রকারের মাছ, শাক সবজি, সব ধরনের পণ্য সামগ্রী এই বাজারে পাওয়া যায়। দর্শক বন্ধু দেখুন এখানে একটি বড় চিতল মাছ। চিতল মাছটা কত করে ভাই?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। হ্যাঁ, ট্যাংরা কত করে দিচ্ছেন বাগা?
ট্যাংরা বাঘা দুশো টাকা,
ট্যাংরা দুশো টাকা বাগা, সব একই না? আরে পুঁটি?
কোটি দেড়শো টাকা বাঘা
পুঁটি দেড়শো টাকা বাগা। কেমন হয় ভাই বেচা বিক্রি কেমন হয়?
মোটামুটি।
মোটামুটি। শুধু কি হাটবারে বসেন না প্রতিদিনই?
না, হাটবার হলে এইখানে, বাজার হলে ওইখানে।
মেন বাজার ওইটা, আর আর এটা শুধু হাটের দিনেই।
মানে হাটবার দিন এখানে বসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখলেন মাছের দরদাম।
চারশো ষাট। কত করে দিচ্ছেন?
দর্শক বন্ধুরা, এখানে পাওয়া যায় বিভিন্ন প্রকারের ব্রয়লার, লেয়ার। এখানে আছে সোনালী মুরগি, এখানে আছে ব্রয়লার। ভাই ভালো আছেন?
হ্যাঁ, দেশি মুরগি ব্রয়লার মুরগি একশো সত্তর,
ব্রয়লার কত? একশো সত্তর করে চলতেছে আজকে। আচ্ছা, আর লেয়ার?
আর সোনালি দুইশো নব্বই।
সোনালি দুইশো নব্বই। এগুলো সব সোনালি? হ্যাঁ, এ কি সোনালি না দেশীয় আছে?
দেশি আছে, এই যে দেশি আছে,
ও দেশি কি সোনালিটা?
দুশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, সোনালি দুইশো আশি, এটা কইছি।
আচ্ছা আচ্ছা,
আর দেশি আছে ছয়শো পঞ্চাশ,
দেশি বেচতেছেন ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ,
কেমন ভাই বেচা বিক্রি কেমন?
মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো। হ্যাঁ
বলে একশো সত্তর, একদম এক দেশ।
দর্শক বন্ধু জানলেন বিভিন্ন প্রকারের, এখানে আছে ব্রয়লার, এখানে আছে সোনালি এবং দেশি মোরগ, এখানে আছে রিঠা, এখানে আছে চিংড়ি মাছ। রিঠা কত করে ভাই? রিঠা কত করে বেচতেছেন? বারোশো করে। দর্শক দেখুন রিঠা বারোশো টাকা কেজি। পদ্মার ভাই? হ্যাঁ, আরে কাজলি
কাজের হলো চোদ্দশো টাকা কেজি, আর ওই করে আসতেছে
চোদ্দশো টাকা কেজি, আরে কটা নিলে আটশো টাকা,
ওটা নিলে সাতশো টাকা রাখা।
সাতশো টাকা পর্যন্ত রাখা যাবে আর কি। ঠিক আছে দর্শক, আসুন আমরা একটু মেন বাজারে যাই। এখানে আছে বিভিন্ন প্রকার ইলিশ মাছ। ভাই ভালো আছেন? কি অবস্থা, বেচা বিক্রি কেমন ভাই?
বেচা কিনে আছে মোটামুটি, খারাপ না, ভালো।
মোটামুটি ভালো। হাটবার একটু বেচা কিনে বেশি হয়।
হাটবার বেচা কিনে বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার মাছ ভাই?
এগুলো সব বরিশালের মাছ।
সব বরিশালের লাইনের মাছ, লোকাল মাছ।
হ্যাঁ, বরিশালের লোকাল মাছ, এগুলি ভালো মাছ।
হ্যাঁ, কোনটা কত করে দিচ্ছেন? এই ছোটটা কত করে?
ওটি ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো টাকা কেজি। এক কেজি কয়টা উঠবে? পাঁচটা?
হ্যাঁ, চারটে উঠবো, চারটা।
চারটা। আর এটা
এটা আটশো টাকা কেজি, তিনটা কেজি।
তিনটা কেজি আটশো। আর এটা ভাই
ওটা হচ্ছে আপনার চারশো গ্রাম সাইজ, এক হাজার টাকা কেজি।
চারশো গ্রাম সাইজ এক হাজার টাকা কেজি। মাছের দাম আবার বাড়ছে একটু, বাড়ছে।
হ্যাঁ, একটু বেশি।
ঠিক আছে ভাই। দর্শক দেখুন এখানে প্রচুর ইলিশ। এক কেজির উপরে ভাই কত করে বেচতেছেন? আঠারোশো টাকা কেজি। কোন জায়গার? পদ্মার মাছ। আর এটা ভাই
এই ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা বেচতেছেন, চারটা এক কেজি।
চারটে এক কেজি।
দর্শক বন্ধুরা, প্রচুর মাছের মাছ পাওয়া যায় চান্দের চর বাজারে। এখানে প্রচুর ইলিশ, বিশাল বড় পাঙ্গাস। হ্যাঁ,
ওই তো তিন টাকা তিন টাকা বাবু, আশি টাকা দেন আপনি, চারশো আশি টাকা। ওই তিন টাকা আরো কম হলে আর বেশি হলে, আর এটা তো পাঁচশো তো তাই সাতশো দাম দিতে। এটার মধ্যে তালা আছে,
কত করে বেচলেন ভাই?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। মোটামুটি দাম কমই আছে। বড় ইলিশ কত করে বেচতেছেন ভাই?
এটা বেচতেছি আঠারোশো টাকা,
আঠারোশো টাকা কেজি। কতটুকু ওজন?
এক কেজি একশো দুইশো এক কেজি।
এক কেজি একশো দুশো। আচ্ছা, আর
আর এটা বেচতে ছিল নয়শো টাকা,
এটা নয়শো টাকা। এটা এক তিনটা এক কেজির উপরে।
এটা তিন দেড় কেজির উপরে।
আর এটা
এটাও একই একই মাছ,
একই একই মাছ। হ্যাঁ, বেচা কিনে হয় কেমন?
হচ্ছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে।
ধরেন এই মাছ কিনে আনছি, হয়তো দেন ষোলোশো টাকা কিনছি, ষোলোশো টাকা কিনে আনছি, ধর খরচ আছে একশো টাকা লাভ থাকে।
আচ্ছা, একশো টাকা লাভ থাকে।
মাছ আনছি কয় কেজি জানেন? তেরো কেজি।
তেরো কেজি আনছে, বেচেন কতটুকু?
ওই আঠারোশো টাকা চাই দেয় না, বিক্রি হয় সতেরোশো।
বেচেন কতটুকু আনুমানিক?
ওই চারটে বেশি চলে।
মাত্র চারটে বেচছেন। আনছিলেন কটা?
আনছিলাম হলো ছয়টা, আর হলো চারটা, দশটা, এগারোটা,
দশ এগারোটা মাছ আনছেন। এগারোটাতে চারটা বেচছেন মাত্র।
চারটে বেশি।
অন্ত অনেক মাছ রয়ে গেছে।
কি করবো, করার কিছু নাই।
এই যে দেখেন।
এটা একদম আঠারোশো। দেখছেন, এবার টাকার কিনা ষোলোশো টাকা, এটা নিত্যি উঠে নিত্যি কমে।